Newsroom Live আপনাদের সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। যখন বিরোধীরা বারবার সমালোচনা করে বলছেন যে এ রাজ্যে শিল্প হয় না, ঠিক সেই সময় Nabanna Goutam Adani তিনি রাজ্যে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করলেন। মুখ্যমন্ত্রী দুদিন মুম্বাই সফরে ছিলেন, সেখানে শিল্পপতিদের সঙ্গেও বৈঠক করেন। আর আজ নবান্নে সোজা চলে যান তিনি, আর সেখানে গৌতম আদানির সঙ্গে প্রায় 1.5 ঘন্টা বৈঠক। মুখ্যমন্ত্রীকে বললেন আদানি গোষ্ঠীর কর্ণধার যে তিনি রাজ্যে বিনিয়োগ করতে চান। আদানিকে শিল্প সম্মেলনে আমন্ত্রণও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আমন্ত্রণ গ্রহণ করে আদানি টুইট, শিল্প সম্মেলনের অপেক্ষায় রয়েছেন।
আগামী দিন ইন্ডাস্ট্রিতে West Bengal will be our big destination.
শিল্পের গন্তব্য এখন বাংলা। তৃতীয়বার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পরই তা স্পষ্ট করে দেন Mamata Banerjee. এই প্রেক্ষাপটেই বৃহস্পতিবার নবান্নে Goutam Adani. মুখ্যমন্ত্রী বাণিজ্য নগরীর সফর সেরে ফেরার দিনই নবান্নে আদানি গোষ্ঠীর কর্ণধার। প্রায় ১.৫ ঘণ্টা বৈঠক হয় দুজনের মধ্যে। সূত্রের খবর, Goutam Adani বলেন তিনি পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চান, এখানকার পরিস্থিতি শিল্পবান্ধব। মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় আপনাদের জন্য জায়গা রয়েছে, আপনারা এখানে বিনিয়োগ করুন। এরপরই আগামী বছর হতে চলা শিল্প সম্মেলনে আদানিকে আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী। বলেন, আগামী এপ্রিলে বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনে আসুন, সেখানে বিনিয়োগ নিয়ে কি প্রস্তাব জানান। করোনার কারণে ২ বছর বন্ধ থাকার পর ২০২২-এর ২০শে এবং ২১শে এপ্রিল ফের বঙ্গে এই শিল্প সম্মেলনের আসর বসছে। এদিন Nabanna থেকে বেরিয়ে Goutam Adani টুইটারে লেখেন, পশ্চিমবঙ্গের শিল্পের সম্ভাবনাময় পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে অংশ নেওয়ার অপেক্ষায় রয়েছি। এবারের বিশ্ববঙ্গ শিল্প সম্মেলনে উপস্থিত থাকার জন্য কয়েকদিন আগেই দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান মুখ্যমন্ত্রী। বঙ্গে এবারের শিল্পের আসরে দেশের প্রথম সারির শিল্পপতিদের অনেককেই দেখা যাবে বলে মনে করা হচ্ছে। News18 Bangla.
মুম্বাইয়ের শরদ পাওয়ারের সঙ্গে বৈঠকের পর তৃণমূল নেত্রী Mamata Banerjee বললেন যে ইউপিএ বলে কিছুই নেই। এরপরই তরজা শুরু হয়ে গেল দেশ জুড়ে। রে রে করে আসরে কংগ্রেস, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। আর নাম না করে গান্ধী পরিবারকে নিশানা পিকেরও।
क्या यूपीए? अभी यूपीए नहीं है। यूपीए क्या है?
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে ঝড়, তোলপাড় জাতীয় রাজনীতি। আসরে ইউপিএর নেতৃত্বে থাকা কংগ্রেস।
चार चार बार आप एनडीए में जाओ, तीन तीन बार और दो दो तीन तीन बार आप कांग्रेस के साथ आओ और फिर हमें असूलों का पाठ पढ़ाओ, ये अनुचित है। आदरणीय ममता जी तो यूपीए का हिस्सा है ही नहीं, उन्होंने तो यूपीए से 2012 में इस्तीफा दे दिया, तो वो यूपीए के बारे में बयानबाजी क्यों कर रही हैं? उन्हें अपने अपने अंदर झांक कर आत्मसात होने की आवश्यकता है।
কংগ্রেসের আরেক প্রবীণ নেতা কপিল সিব্বল টুইটারে লিখেছেন, কংগ্রেস ছাড়া ইউপিএ আত্মাহীন শরীর। হাত শিবিরের দাবি, মমতার এই মন্তব্য ঘুরপথে আঘাত করবে বিরোধী ঐক্যের গোড়াতেই। তাতে অবশ্য তৃণমূল থামছে না। ভোটকুশলী প্রশান্ত কিশোর নাম না করে বিঁধেছেন গান্ধী পরিবারকে। টুইটারে লিখেছেন, শক্তিশালী বিরোধী ঐক্যের জন্য কংগ্রেসকে দরকার, কিন্তু সেই দলের নেতৃত্ব কারো দৈব অধিকার হতে পারে না। বিশেষ করে এমন সময় যখন গত 10 বছরে 90% বেশি ভোটে হেরেছে কংগ্রেস। বিরোধী জোটের নেতা কে হবেন গণতান্ত্রিক পদ্ধতিতে ঠিক হোক।
2004 থেকে তারপরে 22শে মে ডক্টর মনমোহন সিং ওখানে প্রধানমন্ত্রী হয়েছিল, ইউপিএ 1। তারপর কি হলো, সেটা চললো 2004, 2009, 2009, 2014, 14-র পর চলে এসছে আরেকজন, দুই পণ্ডিত, তারপরে ইউপিএ শেষ। মমতা দিদি বলেছে yesterday, this is the end of the UPA. The UPA was a model set up. It was not a pre-poll alliance. It was set up for governance. The governance is over in 2014. The situation অনেক চেঞ্জ হয়ে গেছে।
দেশে 100টিরও বেশি loksabha আসনে বিজেপির প্রধান প্রতিপক্ষ কংগ্রেস, সেখানে আঞ্চলিক দলের কোনো অস্তিত্ব নেই। তা সত্ত্বেও জাতীয় স্তরে তৎপর তৃণমূল। কেন? পর্যবেক্ষকদের একাংশের মতে জাতীয় স্তরে প্রধান বিজেপি বিরোধী দল হিসেবে নিজেদের তুলে ধরতে চায় তৃণমূল, যাতে 24-এর মহারণের মঞ্চে তারা বলতে পারে বিজেপির বিকল্প একমাত্র তৃণমূল। এই যুদ্ধে তাদের হাতিয়ার 21শে বঙ্গ বিধানসভার ফল, যা সামনে রেখে জোড়াফুল শিবিরের দাবি, কংগ্রেস নয়, বিজেপিকে একমাত্র তৃণমূলই হারাতে পারে। যদিও কংগ্রেস এই তত্ত্ব মানতে নারাজ। News 18 Bangla.
12 সাংসদের সাসপেন্ড হওয়া জানিয়ে উত্তাল সংসদ। আজও গান্ধী মূর্তি পাদদেশে সাংসদরা সেখানে বিক্ষোভ দেখান। সাসপেনশন থেকে সেন্সরশিপ, সংসদকে সিক্রেট চেম্বারে পরিণত করেছে কেন্দ্র। তৃণমূলের নিশানায় মোদী সরকার। বৃহস্পতিবারও দফায় দফায় যে দুই কক্ষ উত্তাল হলো তা গোটা দেশ দেখল।
So you're making Parliament, as someone said, into a secret chamber for the BJP, of the BJP, by the BJP. তো এই সরকার চায় যে পার্লামেন্টটা বন্ধ রাখলে ওপর থেকে গভর্নমেন্ট জনগণকে কোনো উত্তর দিতে হবে না।
বৃহস্পতিবারও বিরোধীদের প্রতিবাদে উত্তাল সংসদ। এবার সংসদ টিভিতেও সেন্সরশিপের অভিযোগ। তৃণমূলের দাবি, বিরোধীদের প্রতিবাদকে বাদ দিয়েই চলছে সম্প্রচার।
সাংসদ টিভি সেন্সরশিপ হচ্ছে, বিরোধী দল যে প্রশ্ন জিজ্ঞেস করছে, হাঙ্গামা করছে, স্লোগান দিচ্ছে, কিছু না। পরিষ্কার আমরা অভিযোগ করছি এইটা সেন্সরশিপ হচ্ছে, সেন্সরশিপটা বন্ধ করুন।
সংসদের বাইরে সাসপেন্ডেড সাংসদদের লাগাতার ধর্ণা, Rajyasabha র ভেতরে বিরোধীদের প্রতিবাদের মুখে অনড় Rajyasabha র chairman।
Some of the respected leaders and members of this House, in their wisdom, choose to describe the suspension of 12 members as undemocratic. I have struggled to understand if there was any justification in that kind of narrative being propagated, but could not.
जो संसद है, जो लोकतंत्र का मंदिर है, उसकी गरिमा, उसके सम्मान को जो है वो स्वीकार करें और जो कुछ भी गलती हुई है, कोई गलती स्वीकार करने से छोटा नहीं हो जाता।
বৃহস্পতিবার সাসপেন্ডেড 12 সাংসদের সঙ্গে দেখা করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শুক্রবারও সাসপেনশন ইস্যুতে সংসদে ঝড়ের ইঙ্গিত। News18 Bangla.
এবার কলকাতা পুরো ভোটের দিকে নজর রাখি। পাখির চোখ যে 24 তা এতদিনে পরিষ্কার, পুরো ভোট রয়েছে 21-এ। কলকাতার অবাঙালিরা কি চাইছেন সেখান থেকে গোটা দেশের আঁচ পেতে চাইছে ঘাসফুল শিবির। বড়বাজার থেকে ভবানীপুর বিজেপির নজরেও পুরনো সংগঠন আর এই অবাঙালি ভোট। পুরো ভোটের লড়াইয়ে পুরনো কৌশলে বাজিমাতের আশায় পদ্ম শিবির।
2015 সালের পুরো ভোটে কলকাতায় 7টি আসন পায় বিজেপি। 19-এর loksabha র ভোটের নিরিখে একেবারে 22 ওয়ার্ডে এগিয়ে যায় বিজেপি। 21-এর ভোটের হিসেবে সেই সংখ্যা কমে 19-এর অর্ধেক, 11। ভবানীপুর উপনির্বাচনের পর আরও কম। কলকাতায় এখন 9 আসনে এগিয়ে বিজেপি। এই 9 আসনের সমর্থন পুঁজি করেই পুরো ভোটে নামছে বিজেপি। বিজেপি সূত্রে দাবি, কলকাতার যুদ্ধে পুরনো অস্ত্রেই বাড়তি শান দিচ্ছেন নেতারা। কলকাতা পুরসভার 22 নম্বর ওয়ার্ড অবাঙালি প্রভাবিত এলাকা 2005 থেকে টানা বিজেপির দখলে। 2021-এর বিধানসভা ভোটেও এই ওয়ার্ডে ভালো ফল করে বিজেপি। বড়বাজার পোস্তা এলাকার এই ওয়ার্ডে এবারও প্রার্থী মীনা দেবী পুরোহিত। 23 নম্বর ওয়ার্ডে 2010 থেকে জিতছে বিজেপি। গত বিধানসভা ভোটেও এগিয়েছিল পদ্ম শিবির। আগের কাউন্সিলর বিজয় ওঝা এবারও লড়ছেন। বিজেপির নজরে অবাঙালি প্রভাবিত বড়বাজারে 42 নম্বর ওয়ার্ডও 2005 থেকে এখানে জিতছেন বিজেপির সুনিতা ঝাওয়ার। পাশাপাশি দক্ষিণ কলকাতারও একাধিক ওয়ার্ডে বিজেপির নজর। 2015 সালে জেতা 86, 87, 70 ভবানীপুরের 74 নম্বর ওয়ার্ডেও বাড়তি গুরুত্ব।
2015-তে আমাদের অ্যাড হয়েছিল 70, 86, 87, 22, 23, 42 তো ভালো পজিশন আছে এবং বিধানসভার নিরিখে তো আমরা ওখানে ভালো ফল করেছি। 7 নম্বরও জিতেছিলাম, আশা করছি 7 নম্বরও আমরা জেতার দিকে যাচ্ছি আমরা।
অনেকগুলো জায়গায় পারবে না, কারণ আমাদের ভালো ভালো ক্যান্ডিডেট দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি যে সেই ওয়ার্ডের মানুষও তারা যে সার্ভিস পেয়েছে তৃণমূলের সময়, যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, অন্য অন্য যে গভর্নমেন্টের সুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে, তারপরে তাদেরও হৃদয় পরিবর্তন নিশ্চয়ই হবে।
বিধানসভা ভোটে ভরাডুবির পর ছন্ন ছাড়া সংগঠন, টিকিট নিয়ে কোন দল? 15-তে জেতা 7 এবং 70 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা পরে তৃণমূলে যোগ দেন। এবার পুরভোটে বিজেপি তাই আর কোনো বাড়তি চমকে নেই, ভরসা পুরনো সংগঠনে। News18 Bangla.
জমা দেন।
আমার এলাকার মানুষ প্রচুর আমায় ফোন করেছে, প্রচুর তারা বলেছে, অনেকে কেঁদে উঠছে। আমি নির্দল হয়ে দাঁড়াতে হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে।
আমরা দিয়েছি কাজরিকে, তারপর ও গিয়ে দাঁড়ানো, কারোর নিজের জমিদারি না, বলে না অতি লোভে তাঁতি নষ্ট, সেই অবস্থা রতনের হয়ে দাঁড়িয়েছে।
তৃণমূল প্রার্থী কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ খুলতে চাননি। তার প্রতিক্রিয়া, কিছু বলতে চায় না, যা বলার দল বলবে। News 18 Bangla.
আরও এক ঘূর্ণিঝড়, নাম জাওয়াদ। কতটা প্রভাব পড়তে পারে, কোথায় প্রভাব পড়তে পারে দেখুন।
পথে হচ্ছে দেরি, শীত এসেও আসছে না, কাঁটা ঘূর্ণিঝড়। এ সপ্তাহের শেষে ওড়িশা অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। যার জেরে কলকাতা সহ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ আন্দামান সাগর ও বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। নতুন এই ঘূর্ণিঝড়ের নাম জাওয়াদ। নামটি সৌদি আরবের দেওয়া। জাওয়াদ শব্দের অর্থ উদার।
তাপমাত্রা রাতের দুদিন পর থেকে কিন্তু অনেকটাই বেড়ে যাবে, 3 থেকে 4 ডিগ্রি। মানে এখন যে ঠান্ডাটা আছে দুদিন বাদে কিন্তু সেই ঠান্ডাটা থাকবে না।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের জেরে বৃহস্পতিবার থেকেই কলকাতায় পারদ চড়বে। শুক্রবার থেকে মেঘলা আকাশ, শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস।
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে 4 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম, এই দুই জেলার কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি 4 তারিখ। 4 তারিখের পরে বৃষ্টি আরও একটু বাড়ার সম্ভাবনা, অর্থাৎ এই স্পেলে বৃষ্টিটা আশা করা যায় 5 এবং 6 অবধি কিছুটা কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই।
ডিসেম্বরের প্রথম সপ্তাহ, এখনও শীতের অপেক্ষা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের ভ্রুকুটি কাটলেই ঠান্ডা পড়বে। News 18 Bangla.
সরকার ভর্তুকি দেয়, তবু সারের দামে নাভিশ্বাস। সার নিয়ে কালোবাজারির অভিযোগ, রাজ্যের নানান প্রান্তে পথে নেমে প্রতিবাদ, জাতীয় সড়ক অবরোধ, বাড়ছে ক্ষোভ।
সারে ভর্তুকি দেয় সরকার, সেই সারেরই আগুন দাম। সার নিয়ে কালোবাজারির অভিযোগ, এ নিয়ে গত কয়েকদিন ধরেই জেলায় জেলায় চলছে বিক্ষোভ, অবরোধ। গোঘাটের উল্লাসপুরে আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কের উপর সার রেখে অবরোধ। সারের দোকানেও বিক্ষোভ। সারের বস্তা পিছু অতিরিক্ত 300 থেকে 400 টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। আরামবাগ মহকুমার সর্বত্রই এক অভিযোগ কৃষকদের। তাঁদের দাবি, কোনো সমবায় সমিতিতে পর্যাপ্ত সার নেই। সেই সুযোগকে কাজে লাগিয়ে অসাধু ব্যবসায়ীরা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছে।
আমি জিজ্ঞাসা করলাম কত করে দাম, বলছে 1870 টাকা। আমি কেন দাদা 1470 টাকা তো পিন আছে। বলছে না, এখন মাল পাওয়া যাচ্ছে না বাজারে, মাল শর্টের জন্য এই দাম।
ধূপগুড়ি ব্লক কৃষি অধিকর্তার দপ্তরেও বিক্ষোভ। ফালাকাটা ধূপগুড়ি রাজ্য সড়কে অবরোধ। কৃষকদের অভিযোগ, ব্যবসায়ীদের গুদামে সার মজুদ থাকা সত্ত্বেও কৃত্রিমভাবে সংকট তৈরি করা হচ্ছে। ন্যায্য দামে মিলছে না সার। সারের বস্তায় লেখা দামের থেকে 3 গুণ বেশি দাম নেওয়া হচ্ছে।
1470 করে তিনটে হলে ওর সাথে 350 টাকা ফের অ্যাড হচ্ছে। পরশের জৈব কিংবা পরশ ভিটা বালতি একটা দিচ্ছে, সেই বালতিটার দাম 400 টাকা নিচ্ছে, কোম্পানি নিতে বাধ্য করছে।
বিক্ষোভ চন্দ্রকোনা, দক্ষিণ দিনাজপুরেও চলছে অভিযান, ধরপাকড়। সারের দোকানে গোডাউনে হানা দিচ্ছেন কৃষি দপ্তরের আধিকারিকরা। একাধিক সার ব্যবসায়ীকে শোকজও করা হয়েছে, তবু সারের দাম কমার লক্ষণ নেই। কৃষকদের মধ্যে বাড়ছে ক্ষোভ। news 18 bangla.
ভর্তুকি দিচ্ছে কেন্দ্র। সরকার নির্ধারিত দামেই সার বিক্রি করার কথা, তবু সারের দামে চোখে সর্ষে ফুল কৃষকদের। কৃষি দপ্তর স্বীকার করেছে কালো বাজারিতেই দামি সার।
সারের দামে হাত পুড়ছে কৃষকের, বাড়ছে ক্ষোভ। তাদের অভিযোগ, সারের দাম যা লেখা থাকছে তার থেকেও অনেকটা বেশি নেওয়া হচ্ছে। সারের 50 কেজি বস্তা পিছু 800 থেকে 900 টাকা ভর্তুকি দেয় কেন্দ্র। সরকারি সারের মূল্য বেঁধে দিয়েছে, এর থেকে বেশি দামে সার বিক্রি করা বেআইনি। অভিযোগ, এই বেআইনি কাজটাই রমরমিয়ে চলছে।
সার আমরা 1700 টাকা পিন যা লেখা আছে তার থেকে 200-300 টাকা বেশি দিচ্ছে। সার আমদানি নাই, সার এই দামে না হলে নেওয়া যাবে না।
ভর্তুকি দিলে কী হবে? চাষ হচ্ছে, ব্যবসাদার কি বুঝছে? সে বলছে এত টাকা দাম, আর চাষি এবারে বলছে কম হবে না।
খুচরো বিক্রেতাদের যা অভিযোগ সেটা মানছে পশ্চিম মেদিনীপুর জেলা কৃষি দপ্তরও। তাদের বক্তব্য, অনেক অসাধু ব্যবসায়ী সার মজুত করে রেখেছেন, যার জেরে চাহিদার তুলনায় সারের যোগান কম। কৃত্রিম উপায়ে সংকট তৈরি করা হচ্ছে। এই সুযোগে বড় আড়তদাররা বেশি দামে সার বিক্রি করছেন।
তিনটে না পাওয়া গেলে
তিনটে পাওয়া যাচ্ছে না,
না, তুলে তুলে আনতে হচ্ছে স্যার
বেশি দামে।
পাবলিক সহনিবেদন করছে।
পশ্চিমবঙ্গে এই প্রথম জেনপাস পরীক্ষার্থীদের জন্য যা চাই মাইন্ডের ইনস্টিটিউট দেয় তাই।
বাংলায় পড়াশোনার আধুনিক অ্যাপ ডাউনলোড টিউটোপিয়া। দুনিয়া যেভাবে পড়ে আজ বাংলার ঘরে ঘরে।
খবর এক নজরে
নিবেদন করলো
Rise on 6 Lane Rajarhat, Kolkata's first ever sports republic.
সহনিবেদন করলো।
পশ্চিমবঙ্গে এই প্রথম জেনপাস পরীক্ষার্থীদের জন্য যা চাই মাইন্ডের ইনস্টিটিউট দেয় তাই।
বাংলায় পড়াশোনার আধুনিক অ্যাপ ডাউনলোড টিউটোপিয়া। দুনিয়া যেভাবে পড়ে আজ বাংলার ঘরে ঘরে।
এই মুহূর্তে যে বিষয়টি উদ্বেগের, ভারতেও omicron এর আক্রান্তের হদিশ পাওয়া গেল। স্বাস্থ্যমন্ত্রক সেরকমটাই জানাচ্ছে। দেশে এখনো পর্যন্ত দুজন আক্রান্ত omicron এ, দুজনেই কর্ণাটকের বাসিন্দা, একজনের বয়স 66, অন্যজনের 46। এখনো পর্যন্ত 29টি দেশে করোনার নয়া ভ্যারিয়েন্টের হানা, আর এবার ভারতেও।
24 घंटे के अंदर हमारे देश में 2 omicron वेरिएंट के केस हमारे इस नेटवर्क के द्वारा डिटेक्ट किए गए हैं कर्नाटका में, जिसकी रिपोर्ट कल रात काफी लेट आई थी, जिसको हम आपके सामने रखना चाहेंगे। और वह जो 2 केस हैं उनके बारे में हम बताना चाहेंगे कि उसमें से एक केस 66 साल के एक मेल हैं, दूसरा केस 46 साल के एक मेल हैं।